আছে হাক ডাক, আছে চারটি চাকা, ব্রেক শু স্টিয়ারিং, তাতে স্বপ্ন আঁকা, আর পথের মোড়ে হাত তুলে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন। আছে রাশভারী মালিক, আছে টেনশনে ড্রাইভার, প্রেমিক কন্ট্রাক্টর, আছে ছটফটে হেল্পার, আর চারপাশে ঘিরে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন।
ভাই ভাড়াটা দেই।
আছে বাসের ভাড়া, আছে যাত্রীর তাড়া, ঘুরে ফিরে একই রুট, কেউ কেউ দল ছুট, নানা রং মুখ নানা রং মন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন।
এটা আমাকে ট্যাঙ্ক ঘুমিয়ে না, তাই তো কই। আমার ডার্লিং তো এরকম লম্বা চওড়া দামড়া না।
উড়ে গিয়া টিঙ্কুর ধরতে হইব।
হ্যাঁ, এইটা ভালো কইছস।
তাড়াতাড়ি যায় টিঙ্কুর ঘরে উঠে বমু, বয়ে কমু তুই যে দূরে চিরনি আর একটা আয়না দেওয়ার চাইছর তোমার অকরে মারার জন্য, এটা আমি তোমার অকরে কই দিমু।
হ্যাঁ, চৌধুরী সাহেবের বাড়ি এদিকে। আপনি চৌধুরী সাহেবের কি হন?
চৌধুরী সাহেব আমার আঙ্কেল হয়।
আঙ্কেল? আপনার আঙ্কেল ঘুমাইতেছে, 3 ঘন্টা পরে আসেন।
টিঙ্কু, তুই নাকি দুইটা চিরুনি আর একটা আয়না দিয়ে একটা কামের কথা কইছস? হ্যাঁ। আবার তুই থাম।
চৌধুরী সাহেব মাইয়ার বিয়া ঠিক করছে কই, আমরা তো জানলাম না।
না না না, বিয়ে ঠিক করেনি, মানে ওনার মেয়ে আছে না সাদিয়া?
হ্যাঁ,
আমি আর সাদিয়া একই সঙ্গে পড়ি।
পুলিশ দিয়া তো দেখলেন কোনো কাম হইল না, মাস্তান দিয়ে একটু দেখবেন।
এই বোরখার একদম পিছনে সাদা রং দিয়া টি লিখে দেবো, টি মানে টিঙ্কু।
শরীরের বিষ বেদনা গেছে?
কি এর বিষ বেদনা?
আরে টিঙ্কু যে ডোজ দিল কেন বুইলা গেলা? লাঠিটা দেখলে মনে মনে করতে পারতা না।
এইরকম একটা ক্রাইসিস মোমেন্টে মোহনের চলে যাওয়াটা কিরকম যেন একটা সন্দেহ তৈরি করছে।
ভাবি সালাম আলাইকুম। ভাবি, ভাবি ইয়া কে বাড়িত নাই? বা
আপনার সাহস তো কম না, আপনি আবার আমাকে বাড়িতে আইছেন?
হ্যাঁ,
আপনার লেগে আজকে আমাকে এই অবস্থা। আপনি আবার গেছেন টিঙ্কুর নামে কেস করতে না? খারাপ, এই নেন আপনার ফোন। আপনি আর কোনোদিন আমাকে লগে যোগাযোগ করবেন না, যান।
আমি তো কেস উঠা নিচ্ছি, আল্লাহর কসম আমি কেস উঠা নিচ্ছি। এই যে ফোন ছুঁয়ে কইতেছি। ভাবি, ভাবি আপনি কিছু কর না ভাবি।
ভাবি কি কইব? হ্যাঁ, আজকে 3 দিন ধরে একটা মানুষের খোঁজ নাই। সত্যি করে কন তো টিঙ্কুরে কি করছেন?
কেডা আমি? আচ্ছা আমি টিঙ্কুরে কি করুম? এরকম দামড়া লম্বা কালা পোলার আমি কিছু করতে পারুম? উল্টা দেখলে না আমারে কিরকম কম্বল পিটান পিটাইছে। রাখো ফোনটা, রাখো, তোমার লগে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে।
কি? আপনারও আমি একটা ইম্পর্টেন্ট কথা কই। আপনার আমি 3 দিন, 3 দিন না 2 দিন, 2 দিন সময় দিলাম। এই 2 দিনের মধ্যে টিঙ্কু কই আছে খুঁজে বাইর করবেন। আর যদি খুঁজে বাইর করতে না পারেন, আপনার এই ফোন আশ্রয় আশ্রয় ভাঙুম। যান।
টিঙ্কু লেগে তোমার এত মায়া, আর আমি কিচ্ছু না। না এই জন্যই মাইসে উপকার করতে নাই।
ওই গেলি নাকি পিছে বাইর করুম? এমনি মনের মধ্যে শান্তি নাই, তার মধ্যে বাড়িতে কেসর কেসর শুরু করছে। ওই সিরাই, তো শরম করে না? বড় বোনের সামনে পোলাটা খসরামি করতেছে।
খাসরামি সুবান ভাই করেনি, খাসরামি করছো তুমি। 3.5 লাখ টাকা লুকায় রাখলা, আমারও কইলে না। অন থাকো তোমার টাকা লইয়া বকিলের জন পিঁপড়াই খাই।
হ হ, আমি বকিল, বকিল বাড়ি থাকতে মন চাইলে থাক, জাগা। ওই আমি কি তোর তেল দিয়ে দোয়াই রাখছি?
তুমি আমার এত বড় কথা কইলা, আমার বাড়ি ঘর নাই, মা বাপ নাই, তোমার বাড়িতে না থাকলে আমার পেটের ভাত হজম হইব না। থাকলাম না, থাকলাম না তোমার বাড়িতে,
ওই ওই কে কই যাস?
থাকুম না তোমার বাড়িতে।
কে আবার মেজাজ দেখায়, এমনি আইবনি আবার যাইব কই?
পাগলের আবার কিসের মান সম্মান?
তাহলে পোস্টারে আপনারা সেটাই লেখেন। আচ্ছা, এখান থেকে আপনার বোনের বাসায় যেতে কত সময় লাগে?
এই ধরেন আইতে যাইতে ঘন্টা চারেকের রাস্তা।
আচ্ছা তাহলে এক কাজ করেন, আপনারা এক্ষুনি রওনা দেন। আপনার বোনের বাসায় গিয়ে আপনার বোনের একটা পাসপোর্ট সাইজ ছবি ম্যানেজ করবেন। এরপর পোস্টারে কী লিখতে হবে সেটা আমি বলে দেবো।
কিন্তু ওই বাসায় তো এখনো কাউরে কিছু জানাই নেই। তাছাড়া আমার বাইকনা বাইকনি জানলে মনে খুব কষ্ট পাইব।
জানানোর দরকার কি? আপনি বলবেন যে আপনার বোন সমিতি থেকে টাকা তুলবে, সেই জন্য ছবি লাগবে। আর আপনি তো বললেন যে আপনার বোন আপনার কাছ থেকে ধার চাইতে এসেছিল,
দেখলেন কেরামত ভাই, শিক্ষিত মানুষের হিসাব কেতাবই আলাদা। আপনি কোনো চিন্তা করেন না, যা কর আমি কমুনে। ফুলতলায় পরিচিত প্রেস আছে না, মনে নাই আপনার? গতবার ওই যে কাজীপাড়া ওরসের সময় পোস্টার ছাপাইলাম।
হ্যাঁ,
তাহলে তো সুবিধাই হলো। শোনেন, আপনি তাহলে একবারে পোস্টার ছাপিয়ে দিয়ে আসবেন। যদি দেখেন যে একটু লেট হলেও পোস্টারটা নিয়ে আসতে পারছেন তাহলে সেটা নিয়ে আসবেন। রাতের বেলা পোস্টার মারা কমপ্লিট, সকালবেলা অ্যাকশন শুরু। আচ্ছা আপনাদের কাছে কি কাগজ কলম আছে?
কাগজ কলম তো।
যে না।
আচ্ছা কোনো সমস্যা নেই, আসুন আপনারা আমার সাথে।
সোহন ভাই, এ সোহন ভাই, হ্যাঁ তাই তো, এম কেহেন, হ্যাঁ এমকে এমকে দেখতে দেখতে কোনা যান আপনি, কি হয়েছে কি?
খুঁজি খুঁজি
কি খুঁজেন? এই শোনেন, কি খুঁজেন?
টিঙ্কুরে খুঁজি, টিঙ্কুরে দেখছেন? টিঙ্কুরে
টিঙ্কু কি গরু ছাগল রাস্তাঘাটে এরকম করে খোঁজেন? ও শৈবার পারে। আচ্ছা ওই যে খেতে দেখেন তো ঘাস খায় নাকি?
এই যে শুনেন, টিঙ্কু গরু না, টিঙ্কু হইছে গিয়া ফাড়া। ফাড়া চিনেন? লম্বা দামড়া ফাড়া, ফাড়া, এই জন্য খুঁজে পাওয়া যায় না।
পাড়া, এই তো বুঝছেন না, টিঙ্কু হয়েছে পাড়া।
জি
শোনেন, একা একা খুঁজে কাম নাই, আয় না আমার লগে দুইজন মিলে এক লগে খুঁজি। আয় উঠেন।
বালা কাজ করছেন ভাই, আটতে আটতে মনে করেন যে কমত্র ভেঙে গেছে।
শোনেন, টিং ঘুরে মনে করেন এইভাবে খুঁজে তো লাভ নাই, বুঝছেন? মনে করেন আচ্ছা ভালো কথা, টিঙ্কু আপনার একবার ছেঁচা দিছিল না, তাহলে আর আবার খোঁজেন কে আপনি?
আইসেন না রে ভাই, আপনি কন টিঙ্কু যে কম্বল মাইটটা দিছিল, এরপরও টিঙ্কুরে খুঁজা বাইর করে ডাইকা সামনে গিয়া কই দেব সরি ভাই আমার মাফ করে দেন।
কে আজব কথা শুনাইলেন আপনি। যে মনে করেন আপনার মোটামুটি কম্বল মাইর দিল, আরে আপনার খুঁজে বাইর করে কল লাগবো সরি। আমি অঙ্কটা তো বুঝি না, এটা কি অঙ্ক? মনে করেন যে এটা কি যোগ অঙ্ক, বিয়োগ অঙ্ক, নাকি এটা মানুষ অঙ্ক, কি এটা?
দিলের অঙ্ক, দিলের অঙ্ক, দিলের অঙ্ক বুঝেন?
এটা আবার কি? না কি
বুঝবেন না। দিলের অঙ্ক এমন এক অঙ্ক 2 2 5 হয়।
কি কোন না কোন আপনি আপনার খুইলা খাবেন না আমারে।
হরে ভাই সবকিছু খুললে কোন জানা রে ভাই, আছে দিল কুসকুস হতে হয়, দেখছেন না, এরকম একটা বিষয়।
আচ্ছা শুনেন, এখন মনে করেন যে টিঙ্কু এখন কনে পলে গেছে কেনা, তাহলে মনে করেন যে পলিয়েই গেছে গা, হ্যাঁ কি পাওয়ার জন্য পলাইছে?
হ্যাঁ
কি লেগে পলাইছে? যাতে হ্যারে না খুঁজে পাওয়া যায়, তাই না?
আপনার মাথা তো অনেক বুদ্ধি আছে ভাই।
কে?
এই খান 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 খান, এই ভাই খান, তাহলে খামাখা খুঁজতেছি না কন, আমার কামড়টা ভেঙে বলেছি না, আমি গিয়ে খবরটা দিই যে পলাইছে খুঁজে পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Thank you.
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আরিফ?
কি জানি কি বলল,
স্টুপিড, তুমি আমার ঘুম থেকে তুলবে না? ছেলেটা সকাল সকালে এসেছে, কোথায় রেস্ট নেবে? গেছে কোথায়?
আমার হাতে ব্যাগটা দিয়ে গ্যারাম করতে গেছে।
গ্রাম ঘুরতে গেছে? গ্রাম কেউ চেনে? যাও একটা ভ্যান নিয়ে যাও, দেখা মাত্র ধরে নিয়ে আসবে।
জি জি।
যাও তাড়াতাড়ি যাও।
এই যে, এই নেন, পোস্টার কি লিখতে হবে সেটা ডিটেল এখানে লেখা আছে।
জি বাবাজি, জি বাবাজি। 10,000 টাকা পুরস্কার, সন্ধান দিন, ছবি বাবা, ছবি,
সন্ধান দিন লেখার পরে পোস্টারে ছবিটা দিতে হবে।
ও হ্যাঁ ছবি লাগাইতে হবে। হ্যাঁ, এই মহিলার মাথায় সিট রহিয়াছে, যোগাযোগ Mohammad Keramat Hossain, Mohanpur bus stand, Mohanpur, mobile number.
ওই কেয়ার নাম্বারটা দিয়ে দিমনি।
হ্যাঁ কেন?
একটা যে ঝামেলা হয়ে গেল, আপনি তো লিখছেন 10,000 আর আমরা তো মাইকিংয়ের সময় কিছু 20,000। এই যে হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ কয় 20,000, আর 20,000 কইছেন, এখন দেখেন হ্যাঁ তো আপনি দেখেন 10,000 লিখছেন না, এখন কি হইব?
না না শোনেন, 20,000 টাকা এই গ্রামের জন্য একটু বেশি হয়ে যাবে,
জি
জি
ঠিক আছে? সেই জন্য 10,000 টাকা দিতে হবে।
ঠিক আছে।
আর টাকার অ্যামাউন্টটা বাড়লে অন্য একটা সমস্যা হতে পারে।
সাইফুল ভাই, আপনি আসলে ঠিকই কইছিলেন, শিক্ষিত লোকের ব্যাপার স্যাপারই আলাদা। উনি কত কইল? কইল 10, আর আপনি কইছিলেন কত? 20। আমি কইছিলাম কত? কইছিলাম না বেশি হয়ে যায়। এখন উনি কি কইল? এইটা হলো শিক্ষিত লোকের কথা, এবার বুঝছেন?
বাবাজি, আমরা তাহলে যাই, চৌধুরী সাহেবরে কোয়েন লন, পাও চালান।
হ্যাঁ,
আসি বাবা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যালো,
আরিফ, তোমার সাথে আমার কি কথা ছিল?
কি কথা ছিল?
তোমার পৌঁছে একটা ফোন দেওয়া উচিত ছিল না? এটাকে আমি কি বলবো?
এটাকে বলতে পারো বিস্মৃতি, মানে ভুলে যাওয়া।
এটা কি ঠিক?
আরে ভুলে যাওয়া শব্দটার মধ্যেই তো ভুল শব্দটা আছে, তার মানে সবকিছু পরিষ্কার, এটা ঠিক না।
কিসের পরিষ্কার? তোমাকে বলেছিলাম না যে বাস থেকে নেমেই তুমি আমাকে একটা কল দিবে? এটা তুমি কি করলা? তুমি এখন এক্স্যাক্টলি কোথায় আছো বলো তো?
আমি এখন, ভাইয়া এই জায়গাটার নাম কি?
মাস্টার পাড়া।
মাস্টারপাড়া। আমি মাস্টারপাড়ায়।
তুমি মাস্টার পাড়া এখন কি করো?
আঙ্কেল ঘুমাচ্ছে, তাই ভাবলাম যে একটু গ্রামটা ঘুরে আসি।
আশ্চর্য, বাবা ঘুমাচ্ছে, তাহলে বাবাকে ডেকে তুলতে, বাবা উঠে কি মনে করবে?
অসুবিধা নাই, আমি এতক্ষণ আঙ্কেলের কাজই করছিলাম।
মানে কি?
তোমাদের বাসের ড্রাইভার যে টাকাটা হারিয়ে ফেলেছিল সেই টাকাটা পাওয়া গেছে।
মানে কি?
আমি এখন ওই ড্রাইভার সাহেবকে বলেছি যে পোস্টার ছাপানোর জন্য অনুসন্ধান দিন, 10,000 টাকা পুরস্কার ইত্যাদি ইত্যাদি।
আরিফ, তোমাকে আসলে বাবার কাছে একা পাঠানোটাই আমার ভুল হয়েছে, এই জন্য আমি তোমাকে যেতে দিতে চাইনি। তুমি যে কি করবে আল্লাহ জানে। এখন তো আমার টেনশন হচ্ছে, আমি কি চলে আসবো কিনা সেটাও তো আমি বুঝতে পারছি না।
না না না, তোমার আসার দরকার নেই, তোমার না টিউটোরিয়াল।
তোমার মতো একটা ক্র্যাককে বাবার কাছে পাঠিয়ে দিয়েছি, তারপরে তুমি কিভাবে চিন্তা করো যে আমি খুব টেনশন ফ্রি হয়ে পরীক্ষা দেবো? আমার টিউটোরিয়াল লাগবে না, আমি রাখলাম।
সারা গ্রাম মুরগি খোঁজা খুঁজলাম, আর আপনি এখানে। চলেন।
আমি তো আর মুরগি না, মুরগি হলে ঠিকই খুঁজে পেতেন। আঙ্কেল কি ঘুম থেকে উঠেছে?
উঠেছে মানে আপনারা না পাই অস্থির হয়ে গেছে। চলেন তো।
চলো।
পারুমা কনে ও খাইব না?
ঘরেই আছে। এমনি তো অনেক হাতে শুনান, এখন মেহমান এমন কথা কোন হ্যাঁ কি আপনার মাথার বোঝা হয়ে গেছে?
ওরে জ্বালা রে, আমি কইলাম কি আর তুমি উত্তর দিলা কি? এই তুমি কি জানো তুমি একটা বলদ মাইয়া? আরবিতে এরা কয়,
শোনেন, আপনার আরবি লয়ে আপনি থাকেন, আমার এত জ্ঞানের দরকার নেই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জ্ঞান অর্জনের জন্য প্রয়োজন হলে শুধু চীন দেশে যাও। আরবিতে
শোনেন, আমার মনে হয় এই বিষয় নিয়ে কথা না কয় উত্তম। খান। ভালো কথা, পারুলের বিয়ের বিষয়ে কিছু ভাবলেন?
তুমি যে একটা বলদ মাইয়া তার প্রমাণ আবারও রাখলা। রাগ দেখায় মূর্খ বইয়ের চেয়েও জ্ঞানী শত্রু ভালো।
সালাম আলাইকুম আঙ্কেল।
তোমাকে খুব চেনা চেনা লাগছে।
জি আঙ্কেল, ওই যে ইউনিভার্সিটিতে 13টি বর্ণ।
আরিফ।
জি আঙ্কেল, আমি সরি, মানে I am really sorry.
দেখো, পারিবারিক সম্পর্ক মানুষকে কেমন দুর্বল করে দেয়। সেদিন ইউনিভার্সিটিতে তোমাকে আমি এক নজর দেখেছিলাম, তখন তোমাকে এতটা দুর্বল মনে হয়নি।
হ্যাঁ আঙ্কেল, আসলে সেটা দুর্বলতা না, শ্রদ্ধাবোধ। আপনি যেটাকে পারিবারিক সম্পর্ক বলছেন।
পারিবারিক বিষয়টাই কেমন মায়া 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 মায়া, মেয়েটা জঘন্য।
জি
না কিছু না। আমার মেয়ে কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে আঙ্কেল। আপনার ড্রাইভার আর চেইন মাস্টারকে দেখলাম।
আচ্ছা আচ্ছা, গাড়িটা বোধহয় আর চালানো সম্ভব হচ্ছে না, কি সমস্যা দেখো। যাকে তুমি এক কাজ করো, তুমি ওই গোসলটা সেরে আসো, একসঙ্গে খাবো। নেওয়াজকে বলো, ও সব ব্যবস্থা করে দেবে।
জি আঙ্কেল।
কে ফোন দিছিল?
কেউ না।
আচ্ছা, আমার পোলারে না তোমার ফোন দেওয়ানোর কথা ছিল, দিছিলা?
না, আপনি এক কাজ করেন তো, আপনি এই টাকা নিয়ে যার টাকা তার দিয়ে আসেন। এটা ভালো না, খুব খারাপ।
এই টাকার বান্ডিলের একটা তো তোমার পাক্কা। তুমি খালি আমার এনতনে বাইরনের ব্যবস্থা করে দাও।
আমি কি ব্যবস্থা করব?
কেন আমার বাস স্ট্যান্ড পর্যন্ত অজ্ঞায় দিয়ে আসবা, আমি বোরকা পইরা থাকবো, তুমি হারাটা রাস্তা আমার লগে খালি পটর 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 করতে থাকবা, আমি কোনো জব দিব না। তারপর যখন বাস ছাইরা দিব তুমি এসে পড়বা।
আপনি যাবেন কই?
কই আবার যাবো? কেরামতগঞ্জ, আমার বাসায়। আমার পোলা নাইনাতকুর হ্যাঁ গো, আমি কতদিন দেখি নাই, কাল সকালেই যাবো। আচ্ছা সকালে টিপটা জানি কখন?
আমি তো জানি না, আব্বাই জানে। আব্বার জিজ্ঞেস করে আসবো?
থাকগা, জিগানের দরকার নেই, আমি জিগামুনে। আচ্ছা শোনো, এই যে দেখো, আমি কইছি না বন্দুকের গুলি মিস হইতে পারে, কিন্তু আমার কথা না। সাদেকে আর বাড়ির মানুষ আমার চেয়ারম্যান করে ডাহে। নাও ধরো, একটু লাড়ো চারো, জীবনে তো এতগুলা দেখো নাই, একটু লাইরা চাইরা দেখো, যাওয়ানোর সময় দিয়া যাবো নে।
কি কইতাছো তুমি? আরে সুরা পানকারীর ওই ছাওয়ালের লগে তুমি আমার মায়ের বিয়ে দেবা?
খারাপ কোন দিক দিয়ে?
খারাপ কোন দিক থেকে?
আপনার চোখে তো খালি খারাপই লাগে।
আরে বাবা, আম গাছে কখনো জাম ধরে না, বুঝলা?
কত মনে দেখলাম মায়ের উপরে কোনো ওষুধ নাই।
এটা একটা ভালো কথা হইছো, মায়ের উপরে কোনো ওষুধ নাই। ওই সবাই নামে যদি একটা বানান দিতে পারতাম।
বাঁকা হইলো আর তুলতে দেন।
মদ খেলেই মানুষ মদ্যপ হয় না। কি করে বুঝলে?
মানে বাবা আবার ড্রিঙ্ক করছে তাই না?
হুম।